আর মাত্র একদিন পরেই হতে চলেছে পৌষ আমাবস্যা। এই আমাবস্যা বকুল আমাবস্যা নামেও পরিচিত। বকুল অমাবস্যার পুরো নাম আম্র বকুল আমাবস্যা, কারণ এই সময় থেকে ধীরে ধীরে আমের বকুল আসতে শুরু করে। এই তিথির এইরূপ নামকরণের তাৎপর্য হল আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফল প্রাপ্তি ঘটবে তার সম্ভাবনার সংকেত হিসেবে। পৌষ অমাবস্যার kalipuja র মাহাত্ম্য অনেক রয়েছে। এই অমাবস্যায় পৌষালী মমতাময়ী রূপে ধরা দেন দেবী। আমাবস্যা তিথিগুলির মধ্যে পৌষ আমাবস্যা বিশেষ পবিত্র ও তাৎপর্যপূর্ণ। নমস্কার বন্ধুরা, ISHWAR KOTHA 24 H এর আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বে আমরা জেনে নেব আমাবস্যা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে অমাবস্যার সঠিক সময়সূচি কি রয়েছে, আমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, বাড়িতে পুজো করার শুভ সময় কি রয়েছে, এছাড়াও এই অমাবস্যায় কি করবেন, কোন কোন কাজগুলো আপনারা করবেন না, কি খাবেন কি খাবেন না, সমস্তটাই জানবো আজকের এই পর্বের মাধ্যমে। আসুন শুরু করা যাক। আমাবস্যা তিথি শুরু হচ্ছে 19শে ডিসেম্বর 2025 শুক্রবার, অর্থাৎ আগামীকাল ভোর 4টে বেজে 59 মিনিট থেকে। আর আমাবস্যা তিথি সমাপ্ত হবে 20 ডিসেম্বর 2025 শনিবার সকাল 7টা বেজে 12 মিনিটে। অমাবস্যার নিশি পালন ও ব্রত উপবাস করতে হবে 19শে ডিসেম্বর 2025 শুক্রবার। পুজোর শুভ সময় রয়েছে 19শে ডিসেম্বর 2025 শুক্রবার রাত্রি 7টা বেজে 40 মিনিট থেকে রাত্রি 11টা বেজে 59 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনাদের পুজো সেরে নিতে হবে। এছাড়াও এই পৌষ আমাবস্যার তিথিতে স্নান ও দানের শুভ সময়ও রয়েছে। এই সময় স্নান ও দান করলে অনেক পুণ্য অর্জন করা যায়। এই স্নান ও দানের শুভ মুহূর্ত রয়েছে ভোর 5টা 19 মিনিট থেকে সকাল 6টা 14 মিনিট পর্যন্ত। এছাড়াও যেহেতু সম্পূর্ণ দিন আমাবস্যা রয়েছে, সেক্ষেত্রে সূর্যাস্তের আগে আপনারা যে কোনো সময় স্নান করে দানের কাজ সম্পন্ন করতে পারেন। এই পৌষ অমাবস্যাকে আবার ছোট পিতৃপক্ষ বলেও অভিহিত করা হয়, কারণ এই দিন তর্পণ ও দান করাকে সবচেয়ে ফলদায়ী ও শুভ বলে মনে করা হয়। পিতৃপুরুষদের পুজোর একটি সময় রয়েছে। এই পুজোর সময়টি হলো দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। বিশ্বাস করা হয় যে এই দিনে পবিত্র নদীতে স্নান করে যদি দান করা হয় তাহলে অতীতের সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং দৈব আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এই পৌষ অমাবস্যায় maakali কে পুজো করার বিশেষ কিছু উপাদান রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রধান উপকরণ হলো মূলো।
এই পৌষ অমাবস্যায় আপনারা মাকে অবশ্যই জোড়া মূলো অর্পণ করবেন। এছাড়াও লাগবে জবা ফুলের মালা, পুজোর সামগ্রীর মধ্যে জবা ফুল এবং ফলের মধ্যে কমলা লেবু ও অন্যান্য ফল দিয়ে 5 রকম ফল আপনারা মাকে অর্পণ করবেন। মায়ের পুজোর জন্য লাল চন্দন বাটা ও লাল সিঁদুর এই দুটোকে একসঙ্গে মিশ্রিত করে বেলপাতা ও জবা ফুলের মধ্যে করে আপনারা মায়ের পায়ে 3 বার অর্পণ করবেন। এই বিশেষ দিনে অবশ্যই আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনোভাবেই আমিষ আহার আপনারা গ্রহণ করতে পারবেন না। এই দিন নির্জলা উপবাস থাকা সর্বোত্তম। যদি কারো পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব না হয়, সেক্ষেত্রে সে ধান থেকে উৎপন্ন জিনিস থেকে বিরত থাকতে পারে। প্রচলিত ধারণা অনুযায়ী amabasya ব্রত পালন করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট ঘুচে যায়, জীবনে আসে শান্তি। স্কন্দ পুরাণ অনুযায়ী অমাবস্যায় সূর্য দেবতাকে পুজো করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। দিনের শুরুতে সূর্য পুজো করলে রোগ ব্যাধি ও অশুভ শক্তি দূর হয়। এই দিন ভক্তি সহকারে সূর্যকে অর্ঘ্য নিবেদন করলে সূর্য দেবতার আশীর্বাদ লাভ করা যায়। এই পৌষ অমাবস্যায় যা যা করলে শুভ বলে মনে করা হয় সেগুলো হলো, এই পৌষ অমাবস্যার দিন পবিত্র নদী বা পুকুর বা বাড়িতে ভক্তি ভরে স্নান করে স্নানের পর নদী তীরে বা দরিদ্র মানুষদের বা মন্দিরে দান করাটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন একটি তামার পাত্রে জল ভরে ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করতে করতে সূর্যকে অর্ঘ্য নিবেদন করাটা অত্যন্ত শুভ। এই সময় পূর্বপুরুষদের নামে তর্পণ ও দান করলে 7 প্রজন্ম পর্যন্ত শুভ ফল লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। এছাড়াও এই সময় অসহায়দের খাদ্য খাওয়ানো, দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী দান করলে মায়েরও আশীর্বাদ পাওয়া যায়। কথিত রয়েছে এই পৌষ অমাবস্যার দিনে যদি পূর্বপুরুষদের সন্তুষ্ট ও দান ধ্যান করা যায় তাহলে জীবনের সমস্ত বাধা দূর হয়, ঘরে আসে শান্তি, সৌভাগ্য এবং উন্নতি, এবং মা পৌষালীরও অগাধ আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এই পৌষালী অমাবস্যার ব্রত পালন করলে মা পৌষালীর কৃপা থেকে কেউ বঞ্চিত হন না। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।